Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালবেলায় উঠিনি, ও কখন উঠেছে, উঠে রান্নাবান্না হয়ে গেছে বুঝতেই পারিনি। তো অনেক রাত অবধি কালকে একটু গল্প টল্প করে শুয়েছি, কিন্তু ও কিন্তু ঠিক ওর টাইমে উঠে গিয়েছে। উঠে ওর কাজ সেরে স্নান টান হয়ে গেছে, শুধু পুজো করেনি। ওই ঘরে আমরা শুয়েছিলাম। এবার পুজো করবি তো? জামা টামা ছেড়ে? এখন তো পুজো করবি জামা টামা ছেড়ে?
হ্যাঁ হ্যাঁ, পরে করে নেবো, একটু পরে পুজো দিতে।
তো মেয়ে উঠলো, যাও একবারে টয়লেটে গিয়ে মুখ টুক ধুয়ে নাও। ঠিক আছে। তো আমি একবারে উঠে স্নান টান করে নিলাম। তো চলো দেখি কখন বেরোই। এই সব রেডি ফেডি হয়ে দুটো খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আমাদের জন্য রান্না করেছিস তো?
না,
করিসনি? ও আবার বলছে আমাদের জন্য রান্না করেনি, তাহলে চা খেয়েই বেরিয়ে যাবো। চলো চা খেয়ে
সেটা তো দুধ, দুধটাও তো আসছে না। কি এই এই সময় চলে আসে দুধ।
তাহলে চলো চা চলে আসে তো, তাহলে চা খেয়েই বেরিয়ে যাবো। ঠিক আছে, ওই যেটা ওই চা খেয়ে বেরিয়ে যাওয়াটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আসছি। উনি তো এই যে কাজ করছে, সে কখন উঠে সব হয়ে গেছে, রান্না হয়ে বাসনও মাজা হয়ে গেল, আর আমি বসে বসে রয়েছি। না গো বুঝতেই পারিনি ও এখানে কাজ করছে। এই ফোন এসেছে, দিয়ে ফোনের আওয়াজ শুনে আমি উঠে এলাম যে ও মনে হয় উঠে গিয়েছে। তাহলে এদিকে সাতটার মধ্যে উঠে সব হয়ে গেছে, সাতটা সাতটার সময় উঠেছে। তো যাই হোক চলো পরে আসছি। তো তারপর দেখো আমি আর মিমি একটুখানি বেরোলাম, যাচ্ছি হচ্ছে দোকানে, একদম পাড়ার মধ্যেই। কারণ যে দুধটা মানে দুধের লোকটা দুধ দিয়ে যায়, দেরি করছে, এবার ও চা করবে, অনেকটাই বেলা হয়ে গেছে, ও খাবে আমরাও খাবো। তো সেই কারণেই বললো যে পাশের দোকান থেকে মানে দুধটা নিয়ে আসে। আমি বললাম চল তাহলে আমিও যাব। তো এই যে এই দোকানে এসেছে দুধটা নেওয়ার জন্য। আর মানে আমরা যখন চলে এলাম তখনও পর্যন্ত দুধের কাকা আসেনি। তো একদিকে ভালোই করেছে দুধটা নিয়ে গিয়ে, মানে ওরা দুধ চা খায় তো, তো আমারও ভালো লাগে দুধ চা। কত দিচ্ছিস আরও দে,
খাবি তো তিনজন, আমার তো আবার কৌটা ধরে লাগে।
কৌটো ধরে আমিও খাই।
ও আমার জন্য করেছে।
কৌটো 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 নিয়ে কতগুলো বিস্কুট দিয়েছিস? থাক চাপ নেই, আমি খেয়ে নেবো।
হ্যাঁ
আমি চা ছাড়া বিস্কুট, ধুর বিস্কুট ছাড়া চা খেতে পারি না, বলছি চা ছাড়া বিস্কুট। এই আজকে ওয়েদার মেঘলা হবে নাকি রে?
না,
ওইভাবে তো ঠান্ডা ফেলবে, পনেরো তারিখ থেকে ঠান্ডা পড়বে। ঠান্ডার দিনে ঠান্ডা না পড়লে কিন্তু ভালো লাগে না, শরীর খারাপ হয়।
মিটাবের সময় ঠান্ডা থাকবে না, কেমন থাকবে সেখানে?
ভালো ঠান্ডা ওই সময়। গত বছর বিকাল হতে না হতে সোয়েটার পরে
ঝোলা ফোলা নিয়ে যেতে হয় সোয়েটারের জন্য।
কেন? ও ওইখানে তো সেই ওই ঘরটাতে রেখে দিয়েছিলাম, এখানে কোথায় রাখবি কে জানে? কেন ওই ভেতরে স্টেজের ভেতরে রেখে দেবো, ভেতর পেছন দিকে যদি ঘর করে।
আমি বড় ব্যাগটা নিয়ে ব্যাগের মধ্যে থাকবে আমার।
তো তারপর দেখো বেরিয়ে যাব। তো ওর তো রান্না হয়ে গেছে অনেকটা সকালেই, তো ভাত বেড়ে দিচ্ছে, তো আমরাও খেয়ে বেরিয়ে যাব। আর রান্না করেছে হচ্ছে ডাল, বলছে এগুলো দেখাতে হবে না, নিরামিষ রান্না কি দেখাবি, কারণ ও সোমবার করে তো এটাই। তো যাই করুক না কেন তোমাদেরকে একদম সত্যি কথা বলছি, আমার বান্ধবীর হাতের রান্না খেয়ে কিন্তু সত্যি আমাদের নেশা হয়ে গেছে, বিশেষ করে আমার, জানো তো। তো যাই হোক, সত্যি গো অসাধারণ রান্না, শুধু ভিডিও বলে বলছি না, মানে যেটাই করছে সেটাই যেন ভালো। তো এই আর কি। তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো ওদের বাড়ির সামনে থেকে একদম টোটো পেয়ে যাব। তো গতকালকে রাত্রেবেলা আসার সময় কুড়ি টাকা করে নিয়েছিল, তবে যেটুকুনি বুঝতে পারলাম আমাদের ওইখানকার থেকে না এখানে টোটো ভাড়াটা অনেকটাই বেশি, কারণ আমাদের ওখানে এইটুকু রাস্তা হলে দশ টাকা করে, বেশিক্ষণ না, স্টেশনের একদম পাশেই। কিন্তু এখানে গতকালকে রাতেবেলা কুড়ি টাকা করে নিল, সে রাত্রেবেলা পনেরো টাকা করে নিক ঠিক আছে, কিন্তু না কুড়ি টাকা করে নিল। মানে উঠলাম আর নেমে গেলাম। কারণ যেদিনকে চুল মানে স্ট্রেট করতে এসেছিলাম আমি পার্লারে, সেদিন অতটা বুঝতে পারিনি, কারণ সেদিন তো মিমির স্কুটিতে করে যাওয়া হয়েছিল, তোমাদের দাদা চালিয়েছিল আর আমরা দুজনা বসেছিলাম, তো সেই কারণে আর কি অতটা বুঝতে পারিনি। কিন্তু তো টোটোতে বুঝতে পারলাম রাস্তা একদমই কম। তো সেটাই ও বলছে ওই সামনে রাস্তার মুখটায় গেলে না পনেরো টাকা করে নেবে, আর ওদের বাড়ির এখান থেকে নিলে মানে গেলে কুড়ি টাকা করে নেবে। তো তোমাদের দাদাকে আমি সেটাই বললাম যে বেকার আমি পাঁচ টাকা করে তিনজনা পনেরো টাকা বেশি দিতে যাব কেন? ও বললো যে একটুখানি হেঁটে যা সামনেই। তো ওইখানে যেই হেঁটে গেলাম মানে মোড় মাথাটা অবধি, সেখান থেকে পনেরো টাকা করে নিল। তো টোটোতে উঠে গেছি, তো চলে এসেছি দেখো বালি হল্ট স্টেশনে। তো একটু দাঁড়াতে হবে, একটা পনেরোই হচ্ছে ট্রেন। তো একটু বেলা করে আসলেও হতো, কিন্তু তাতেও যেন বাড়িতে ঢুকতে ঢুকতে কটা বেজেছে, ছটার লোকালে ঢুকেছি, বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সাতটা বেজেছে। কারণ হচ্ছে এইখান থেকে ধরো আমরা যাব শিয়ালদা, দমদমে নামা যেত, কিন্তু দমদমে নামবো না, কারণ এত ট্রেনে ভিড় গতকালকে দেখলাম, জায়গা তো পাবোই না সেই কারণে। আর দেখো বালি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাচ্ছে। ওই দেখো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা একটু দেখা যাচ্ছে, তোমাদেরকে শেয়ার করে দিলাম। কিন্তু আবঝা আবঝা লাগছে কেন কি জানি, মানে এত জোরে ট্রেনটা চলছে আর মানে। তো ভয়েস অ্যাড করতে গিয়ে তোমাদের দাদা ফোন করেছিল। তো যাই হোক, তো দেখো কৃষ্ণনগর স্টেশনে নেমে পড়েছি। তো খিদে পেয়ে গেছে, মেয়ে খাচ্ছে ফুচকা, খিদে তো পাবেই বলো, কত সকালবেলা এসে বারোটার সময় খেয়ে বেরিয়েছি। সত্যি আজকে ও এই যে ডাল, তারপর আলু কুমড়োর তরকারি, সোয়াবিন ছিল গতকালকের, তারপরে আলু উচ্ছে ভাজা, এই যে গরম গরম ভাত যে এইটুকুনি খাইয়ে দিল না আমাদেরকে, সত্যি সেটাই ভাবছি, মানে পেটটা ঠান্ডা ছিল গো, মানে খিদের কষ্টটা বুঝতে পারিনি, নাহলে আমাদের খাওয়া হতো না। কারণ কি মানে শিয়ালদাতে নেমেই না মানে সাথে সাথেই ট্রেনটা ছিল, তো আমরা দৌড়াতে দৌড়াতে ট্রেনটা ধরেছি। মানে শিয়ালদা স্টেশনে নেমেও যে আমরা খেয়ে আসবো সেটাও আমাদের হতো না। তো যাই হোক, তো দেখো বাড়িতে পৌঁছে গেছি, আমি আর ভিডিওটা শেষ করতে ভুলে গেছি, তো সেই কারণেই কথা বলছিলাম, সেটাকে আবার মিউট করে ভয়েস অ্যাড করে ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ আমি ভিডিওটা শেষ করতে ভুলে গেছি। তো রাত্রে বাড়িতে এসে একটু মানে সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ মানে পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা করে মানে সেদ্ধ আলু সেদ্ধটা মেখেছিলাম আর ডিমের হাফ বয়েল। তো যাই হোক, চলো বন্ধুরা, খুব ভালো ঘুরলাম, খুব ভালো লাগলো। তো সামনেই আমাদের আবার আর একটা অনুষ্ঠান আছে, মানে জানুয়ারির বারো তারিখে একটা মিট আপ রয়েছে ইনস্টা অফ ট্যালেন্টস গ্রুপের তরফ থেকে। গত বছরও মিট আপটা হয়েছিল, তো যাব, সবাই আবার আসবে, হই হই করব, মজা করব, আনন্দ করব, খুব মানে ভালো লাগে মিট আপ হলে, তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তো বাড়িতে এসে মেয়ে দেখো মুড়ি মাখলো, তোমাদের দাদা আর মেয়ে মুড়ি মাখলো, চা করলো, দুজনা ওরা মিলেমিশেই করে, আমাকে রান্নাঘরে ঢুকতে দেয় না। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। তো তোমাদের দাদা কি যেন এই সময় একটা বলছিল, মানে খাওয়ার কথা নাকি কি ডিম ভাজা একটা কি যেন বলছিল, পরে ভিডিও অ্যাড করছি তো, মানে এডিট করছি তো। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।